আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটা মজার গল্প শোনাব, তো দেরি না করে শুরু করি। হযরত নূহ আ এর বাস্তব জীবনের গল্প। সূরা হুদ, সূরা নূহ এবং সূরা শুআরায় আল্লাহ হযরত নূহ আ এর কথা বলেছেন। তিনি ছিলেন আদম আ এর পরবর্তী একজন মহান নবী, যার উম্মত আল্লাহকে ভুলে গিয়ে মূর্তিপূজায় লিপ্ত হয়ে পড়েছিল। আল্লাহ তাআলা তাকে তার কওমের প্রতি পাঠালেন একটি মহান বার্তা নিয়ে, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো আর আমার আনুগত্য করো। কি নূহ আ দয়াশীলভাবে তাদের ডাকলেন, রাতে দিনে, গোপনে প্রকাশ্যে। কিন্তু তারা মুখ ফিরিয়ে নিল। তারা আঙ্গুল দিয়ে কান চেপে ধরল আর নিজেদের কাপড়ে মুখ ঢেকে বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। নূহ আগ ধৈর্য হারালেন না। নয় পাঁচ শূন্য বছর ধরে তিনি তাওহিদের আহ্বান চালিয়ে গেলেন। তিনি বারবার বললেন, তোমরা ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি গুনাহ মাফ করেন, তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, ধনসম্পদ সন্তান সন্ততি দেবেন, বাগান নদী সব দিবেন। ই তবুও তারা হাসাহাসি করত, ঠাট্টা করত, তাকে পাগল বলত আর একে অপরকে বলত, তোমরা নিজেদের উপাস্যদের পরিত্যাগ করো না, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক আর নাসারকে ছেড়ে দিও না। আল্লাহ তাআলা নূহ আগ কে আদেশ দিলেন, তুমি একটি নৌকা তৈরি করো আমার নির্দেশে আর আমার তত্ত্বাবধানে গি। তিনি কাঠ কাটলেন, পেরেক পুতলেন, নৌকা বানালেন পাহাড়ের উপর। লোকেরা হাসল, বলল, ওই নূহ, নৌকা বানাচ্ছ, আর বৃষ্টি কোথায়? অবশেষে আল্লাহরআদেশ এল, তুমি লামানদারদের নিয়ে নৌকায় ওঠো, প্রতিটি প্রাণীর একটি করে জোড়া নিয়েও ওঠো গে। আর আকাশ খুলে দিল তার দরজা। পৃথিবী ফেটে জল উঠতে লাগল। মহাজল প্রলয় শুরু হল। সব কুফর, সব অহংকার ডুবে গেল। শুধু বেঁচে রইল তারা যারা নূহ আগ এর নৌকায় ছিল, এমনকি তার নিজের ছেলে। সে বলেছিল, আমি পাহাড়ে উঠে যাব, সেখানে জল পৌঁছাবে না গি। নূহ আগ কাঁদলেন, বললেন, আজ কারো রক্ষা নেই, শুধু আল্লাহ যাকে দয়া করবেন সে বাঁচবে গি। আর তরঙ্গ এসে ছেলেকে গ্রাস করল। শেষে পানি শুকাল, নৌকা জুড়ে বসল মাউন্ট জুদিতে। নূহ আগ সেজদায় পড়ে গেলেন, কাঁদলেন, আল্লাহকে ধন্যবাদ জানালেন। এই কাহিনী আমাদের শিক্ষা দেয় ধৈর্য, আন্তরিকতা এবং ঈমান শেষে বিজয় এনে দেয়। নবীকে উপহাস করলেও সত্য হারায় না, আর যারা আল্লাহর উপর নির্ভর করে তাদের জন্য নাজাত অনিবার্য। আশা করি গল্পটা আপনাদের খুবই ভালো লাগল। গল্প ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। নতুন হলে দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবেন আর সাথে বেল আইকনটা পেঁচো করে দিবেন।
আরও মজার মজার ইসলামিকগল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলে জুড়ে থাকুন। বিদায় জানাচ্ছি, পরবর্তী কাহিনীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।